কেউ বলেছিল খালেদা জিয়া শাহজালাল মারা যাবে, মারাই তো গেছে, কিন্তু আপোষ করেছেন কখনো? বিদেশে থেকে এবার একটা ছোট্ট করে শেষ করি। যেদিন পতন হলো এই ছাত্র জনতা আমাদের পতনের পরে বেগম খালেদা জিয়ার বডি ল্যাঙ্গুয়েজ বলেন, জীবনের দুইটা কথা আমি শুনেছি, বিয়াদবি করবে না, পার্লামেন্টারি ছিলাম। আর একটা বলেছিল ওগুলো সব গোপালি আমাকে আটকে রেখেছিল। এই ছাড়া অবান্তর, অবাস্তব, অপ্রাসঙ্গিক, অসভ্য কোন কথা খালেদা জিয়ার মুখ দিয়ে কখনো বের হয়নি মা। এই জন্য তো মাদার অফ ডেমোক্রেসির মা আমাদের বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। জিয়া রহমানের বিরুদ্ধে শেষ করা যাবে না। হাসিনা যে দুর্নীতি করেছে আমরা লিখি বলি, লিটু বললো শেষ করা যাবে না। এ বিচার করে তো সারা বছর লাগবে, সারা জীবন লাগবে। এখন খালেদা জিয়ার বিরুদ্ধে একটা দুর্নীতির কথা বলুন, সাজা দিল কি? খালেদা জিয়ার ওই জায়গায় বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে। তারেক রহমানের বন্ধুর নামে টাকা আছে, তাই তিনি সাজা দিলেন, কিন্তু তার নামে স্পেসিফিক একটা বাড়ি আছে, গাড়ি আছে, কি আছে? তাহলে জিয়াউর রহমান বলেছিলেন তার ভাঙা সুটকেস, সাংবাদিকরা লিখেছিল, তিনি বলেননি। তার বিরুদ্ধে যদি বিএনপিকে পচাতে হয়, এই মানুষ মনে রেখেছে। কদিন আগে মোস্তফা চেয়ারম্যান, মহব্বত চেয়ারম্যান গেলেন, বললেন এত বছর পরে করলাম, আর তুই ডিসি বাহাদুর, আমরা বেঁচে থাকতে, মোস্তফা বেঁচে থাকতে, লিটু চেয়ারম্যান বা মহব্বত বেঁচে থাকতে, শফি মিনার বেঁচে থাকতে, এইখানে কি বেঁচে যেতে দেওয়া যাবে? আমরা চাই কি, আপনারা কি চান? উপজেলা দিতে যাবেন কাউকে, একেবারে শিক্ষা ব্যবস্থাটাই ধ্বংস। আমরা করেছিলাম নকল মুক্ত পরীক্ষা, আর হাসিনা দেশে বিনা পরীক্ষায় পাস, গ্যারেজ দিয়ে পাস, অটো পাস, পরীক্ষা না নিয়েও পাস করে দিয়েছে। এটা হয় বন্ধুগণ? তাই বক্তৃতা অনেক দেওয়ার কথা ছিল। আগামী আমরা যদি পাস করি, আল্লাহ দেশের বিপ্লব ঘটাবো। আমি মোস্তফাকে বলেছে জন্য আগে ভোট ছিল যেমন জামাতকে দিয়ে, আমি তার বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলবো না, কারণ ভোট আমাকে ভোট পাস করেছিল। কিন্তু আজকে তো দুহাত তুলে দেখাই দেন, তাড়াতাড়ি দেন, এই আহ্বান জানাই। আমি আর বক্তব্য দেবো না, উনি কথা বলবে। 18 তারিখ আর একটা পরীক্ষা দিতে চাই, আপনারা আমার সাথে থাকবেন তো? এই যে মোস্তফা বলেছে আগামী 18 তারিখে আমাদের মায়েদের আনতে হবে, একটা মহিলা সমাবেশ, মহাসমাবেশ করতে চাই, একটা বিশাল সমাবেশ। কে আসবেন?
আফরোজা ম্যাডাম, কে ইনি? ঢাকার মেয়র ছিলেন, উনিও মেয়র ইলেকশন করেছেন ওনার স্বামীর জন্য, স্বামী জেলে ছিল। আজকে সেই মহিলা নিজের উদ্যোগে বলেছেন যাব, এবং এখানে কিছুটা মিনি একটা প্রোগ্রাম করার কথা ছিল এবং সেই প্রোগ্রামে আমরা একটি ঐতিহাসিক সমাবেশ করতে চাই। আপনাদের দাওয়াত থাকলে সেই সমাবেশে। আজান দিচ্ছে, আজান এখন সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। খালেদা জিয়া আজকে সুস্থ আছেন, আল্লাহর হস্তে তিনি ভোট চান। ভোট কি ষড়যন্ত্র কি বন্ধ করতে পারবে? আচ্ছা, সকলেই সেই ভোটের প্রস্তুতি দেখার আহ্বান জানিয়ে তারেক রহমান বীরের বেশে, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।